এলইডি ইন্ডিকেটর আছে যেটা নীল থাকবে, যখন পানিটা গরম হয়ে যাবে তখন এটা লাল হয়ে যাবে আর অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Dream Electronics BD-তে। আজকে আমরা রিভিউ করব দুইটি অসাধারণ ইলেকট্রিক কেটলি। একটি হচ্ছে Panasonic NC-K301, আরেকটি হচ্ছে NC-GK1। এই দুইটি কেটলি আপনার দৈনন্দিন জীবনকে অনেক আরামদায়ক করে তুলবে, আপনার দ্রুত চা কফি বানানো থেকে শুরু করে পানি গরম করা পর্যন্ত। তো চলুন শুরু করা যাক এর আনবক্সিং। তো প্রথমে শুরু করা যাক আনবক্সিং NC-GK1। এটা প্রথমেই খুলে পাবো আমরা একটা ইউজার ম্যানুয়াল, এটা কীভাবে ইউজ করতে হবে ইনস্ট্রাকশন দেওয়া আছে। প্লাস্টিক হলো এটা অনেক হালকা এবং শক্তপোক্ত। তারপরে এখানে আছে এটার বেস, মূলত এটা আপনারা প্লাগ করে রাখবেন আর এটা এখানেই থাকবে। শুধু কেটলিটা আপনারা এটার উপরে রাখলে এটা কাজ করা শুরু হয়ে যাবে। তো বক্সে আর কিছুই নেই, তো আমরা তারপরে দেখে নিই কেটলিটা একটু ভালো করে। তো কেটলিটার উপর সাইডটা হচ্ছে এভাবে খুলতে হয়, তারপরে আপনারা এটার ভিতরে পানি দিতে পারবেন। এখানে একটা ট্রান্সপারেন্ট গ্লাসের মতো আছে, তো এখানে আপনার লেভেলটা দেখতে পাবেন যে কতটুকু পর্যন্ত পানিটা গেছে। সর্বোচ্চ ম্যাক্স যাবে 1.7 লিটার্স। আর এটা লিডটা এভাবে ক্লোজ করতে হয়, আর এখানে যে সুইচটা আছে এটা দিয়ে মূলত ফাংশনটা করতে পারবেন। যদি সুইচ দিয়ে রাখেন তাহলে এটা গরম হওয়া শুরু হবে, আর যখন গরম হওয়া শেষ হয়ে যাবে তখন অটোমেটিক এই সুইচটা বন্ধ হয়ে যাবে, মানে জিনিসটা অটোমেটিক কাজ করবে। এ হচ্ছে পেছনের সাইডটা। তো এটা হচ্ছে NC-GK1, এটা হচ্ছে NC-K301। তো এটা প্রথমে খুললে পাবো আমরা একটা
বড় জামা কাপড় বাতাস, অনেক বাতাস, অনেক বাতাস।
ইউজার ম্যানুয়াল, তারপরে ফোমটা খুললে আমরা পাবো প্রোডাক্টটি। তো এটা দেখতেই কিন্তু খুবই প্রিমিয়াম লাগতেছে। এটার বডিটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল, আমরা রাখি। আর এর নিচের অংশটা মানে বেসটা হচ্ছে এটা, এটাও সেম, আপনারা শুধু প্লাগ করে রাখবেন। আর এটার মধ্যে এটা সম্পূর্ণ রাউন্ড, 360 রাউন্ড ডিটাচেবল। তো এটা আপনারা যেভাবে খুশি রাউন্ড করে রাখলেও কোনো সমস্যা নাই, এটা গরম হবে। তো আমরা বাক্সটা সরায় দেখাই। তো এই প্রোডাক্টটার মানে এই লিডটা খোলার সিস্টেম কিন্তু অন্যরকম, এটা কিন্তু সুইচ আছে এখানে, এই সুইচটা প্রেস করলে এটা খুলবে, তারপরে আবার এটা এভাবে বন্ধ করা যায়। এটার মধ্যেও ইন্ডিকেটর দেওয়া আছে, ম্যাক্স হচ্ছে 1.7 লিটার্স, মানে 1.7 লিটারের ক্যাপাসিটি। আর এটার গরম করার সুইচটা হচ্ছে এখানে, লাইক আপনি এখানে যখন টিপ দিবেন তখন এটা গরম হতে থাকবে। আর এখানে একটা ইন্ডিকেটর লাইট দেওয়া আছে ব্লু কালারের, এর মানে হচ্ছে আপনার এটা কাজ করতেছে, গরম হচ্ছে। যখন এটা অটোমেটিক মানে গরম হয়ে যাবে অটোমেটিক আবার বন্ধ হয়ে যাবে। তো এটা সিস্টেমটা অটোমেটিক।
আর যেহেতু এটা স্টেনলেস স্টিল ভিতরেও, তো আপনার এটার মধ্যে এবার তাপটা অনেকক্ষণ বহনযোগ্য, মানে গরম পানিটা যদি এটার ভিতরে থাকে তাহলে আবার অনেকক্ষণ গরম থাকবে। প্রথমে আসি আমরা ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। তো সর্বপ্রথম আমরা NC-K301 এই কেটলিটা যদি দেখেন, এই কেটলিটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এটা খুবই মজবুত এবং খুবই হালকা, এরা বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, যথেষ্ট স্ট্রং। আর যদি এই কেটলিটা দেখি, প্যানাসনিকের দুইটারই ক্যাপাসিটি হচ্ছে 1.7 লিটার্স। এটার বিল্ড কোয়ালিটি হচ্ছে প্লাস্টিক, আর এটা ক্লাসিক ডিজাইনের জন্য খুবই ফেমাস, এটা খুবই পপুলার। তো এটার ডিজাইনও খুবই সুন্দর, তবে একটি ডিফারেন্স, এটা হচ্ছে প্লাস্টিক বিল্ড, এটা হচ্ছে স্টেনলেস স্টিল বিল্ড। দুইটাই খুবই কম্প্যাক্ট এবং খুবই মজবুত। তো এখন আসি পারফরমেন্সে। এই দুইটা কেটলিতেই আছে হচ্ছে হাই স্পিড মোড, মানে হাই স্পিডে এই দুইটা কেটলি আপনার দ্রুত পানি গরম করে দিবে, পানি, চা, কফি আপনার যেটাই বানাতে চান। এইটাতে ব্যবহার করা হয়েছে 2200 ওয়াটের মোটর, আর এটাতে ব্যবহার করা হয়েছে 1850 ওয়াটের মোটর। তো দুইটাই পাওয়ারের দিক থেকে খুবই ভালো, খুবই এফিসিয়েন্ট। তো এটার পাওয়ারটা এটার থেকে স্লাইট একটু বেশি, আর দুইটাই আপনাকে দিবে দ্রুত গরম করার সুযোগ। এই দুইটা কেটলিতে ইউজ করা হয়েছে অটোমেটিক শাট অফ সিস্টেম, মানে এই দুইটা কেটলিতে আপনার পানি যখন গরম করতে দিবেন, একটা সময় পর যখন এটা সম্পূর্ণ পানিটা গরম করে ফেলবে, অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, ম্যানুয়ালি বন্ধ করা লাগবে না, সিস্টেমটা অটোমেটিক। আর একটা সিস্টেম হচ্ছে এটার মধ্যে ওভারহিট প্রোটেকশন দেওয়া আছে, যা ব্যবহার করা সম্পূর্ণ নিরাপদ। তো খুবই নিরাপদভাবে আপনি দুইটা কেটলি ইউজ করতে পারবেন। এই দুইটা কেটলি দিয়ে ব্যবহারের কিছু সুবিধা আছে, সেটি হচ্ছে 360 রোটেটেবল বেস আছে, এটা ওয়্যারলেস আপনার সুবিধা দিবে। এটা আপনি শুধু ফিক্স করে রাখবেন, আর এটা আপনি যে কোনো সময় বসায় দিলেই এটা হয়ে যাবে, মানে এটা অটোমেটিক আর কাজ করতে থাকবে। এখানে আপনি দেখবেন পাওয়ারের জন্য একটা সুইচের মতো দেওয়া আছে, সুইচ দিবেন তাহলে এটা গরম করা শুরু করবে, আর বন্ধ করার জন্য এটা যখন আপনি সুইচটা দিবেন অটোমেটিক গরম হয়ে গেলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে, মানে এটা ম্যানুয়ালি বন্ধ করা লাগবে না। আর এখানে সুবিধাটা আছে সেটা নিচের দিকে, সেটা হচ্ছে এখানে সুইচটা দেওয়া আছে। আর এটা যখন পাওয়ার অন করবো এখানে একটা এলইডি ইন্ডিকেটর আছে যেটা নীল থাকবে, যখন পানিটা গরম হয়ে যাবে তখন এটা লাল হয়ে যাবে আর অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। তো এখন আমরা চলে আসি প্রাইসে। তো প্যানাসনিকের NC-K301 এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন 4500 টাকা এবং GK1 এই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে 4000 টাকা। যদি আমাদের স্টোরে আসেন তাহলে স্টোর থেকে পারচেস করতে পারবেন এবং অবশ্যই আমাদের ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারবেন। ওয়েবসাইট থেকে যদি পারচেস করেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে নিউ এলিফেন্ট রোড, সুভাষ পার্কের আইসিটি ভবন, লেভেল 3, এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে drm.com.bd। তো এই প্রোডাক্টগুলো কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নেক্সট ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সালামু আলাইকুম।